নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন থাকে সেটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, তাহলে পরে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তবে এই ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, এই যে ভিডিওটা রেকর্ড করছি সেটা কিন্তু মার্কেট এখন ওপেন রয়েছে সেই সময় রেকর্ড করছি। তো দেখতে পাচ্ছেন এই যে প্রাইস সেটা কিন্তু মুভমেন্ট করছে। তো অন্যান্য যে ভিডিওগুলো হয় সেইগুলো সাধারণত মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে হয়, তো সেই ডিসক্লেমারটাই আগে দিয়ে রাখলাম। তো দেখতে পাচ্ছেন যেই মুহূর্তে রেকর্ড করছি তখন এই নিফটি ফিফটি এটা শূন্য দশমিক এক এক পার্সেন্ট নিচে রয়েছে। যদি দেখেন একসময় কিন্তু একটা ভালো হাইও লাগিয়েছিল, তো ওপর দিকে চব্বিশ হাজার আটশো এটা কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছিল। তো দেখতে পাচ্ছেন হাই কত লাগিয়েছিল, হাই লাগিয়েছিল চব্বিশ হাজার সাতশো একানব্বই। তবে যদি দেখেন আজকে মার্কেট ওপেনিং এ যে হাইটা দেখিয়েছিল সেটা কিন্তু কোনো ডেটা নির্ভর ছিল না। গত সপ্তাহে নিফটি ফিফটি প্রায় আড়াই পার্সেন্টের কাছাকাছি পড়ে গিয়েছিল, তো সেই কারণে কিছুটা রিকভারি মাত্র এসেছিল। এবং এই মুহূর্তে রিটেল ইনভেস্টরদের যে মানসিকতা বা বড় বড় যে ইনভেস্টররা রয়েছে তারাও কিন্তু এরকমটা করছে যে মার্কেটে একটু পজিটিভিটি এসে গেলে তারা তাদের যে শেয়ার সেগুলো বিক্রি করে দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণে মার্কেট কিন্তু তার তেজি টিকিয়ে রাখতে পারছে না এবং মার্কেটে একটা দুর্বলতাও দেখা যাচ্ছে। এবং আজকের দিনে এখনো পর্যন্ত যদি লো দেখেন তাহলে লো দেখাচ্ছে চব্বিশ হাজার ছশো ছয়। আর যদি বিএসই সেন্সেক্স এর কথা বলি তো এটাও দেখতে পাচ্ছেন সেম, শুরুতে একটা ভালো ওপেন দেখিয়েছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে অনেকটাই পড়ে গেছে এবং এই মুহূর্তে শূন্য দশমিক এক চার পার্সেন্ট নিচে রয়েছে। আর নিফটি ব্যাংক এটা কিরকম পারফর্ম করছে, নিফটি ব্যাংক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শূন্য দশমিক এক নয় পার্সেন্ট নিচে রয়েছে। তো এটা ভুললেও হবে না যে আগামীকাল নিফটি ফিফটির মান্থলি এক্সপায়ারি রয়েছে এবং এই মান্থলি এক্সপায়ারি শেষ হওয়ার আগে মার্কেট কিন্তু এরকম বড় ভলিটিলিটি দেখাবে, কারণ এতদিনের যে ডেটা তৈরি হয়েছিল তো সেই যে ডেটা সেটা ক্লিয়ার হবে এবং তারপর থেকে আবার নতুন যে ডেটা সেটা তৈরি হবে। তাছাড়াও যদি দেখেন এটা একটা ছোট সপ্তাহ হতে চলেছে। প্রথমত এক তারিখে আরবিআই এর যে মিটিং চলছে তার যে আউটকাম সেটা সামনে আসবে, তো সেটা সামনে আসার পরের দিনই মানে দু তারিখ মার্কেট ছুটি থাকবে এবং এই এমপিসির মিটিং শেষ হওয়ার আগের দিনে মানে আগামীকালই কিন্তু মার্কেটের এক্সপায়ারি রয়েছে। তো এই যে সপ্তাহটা সেটা কিন্তু পুরোপুরিভাবে ডেটা ড্রিভেন হতে চলেছে এবং সেই কারণেই মনে হবে এই যে সপ্তাহ সেটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো নিফটি ফিফটি বাদ দিয়ে অন্যান্য ইন্ডেক্সগুলো কিরকম পারফর্ম করছে, নিফটি নেক্সট ফিফটি এটা এই মুহূর্তে শূন্য দশমিক তিন এক পার্সেন্ট ডাউনে রয়েছে। নিফটি ব্যাংক এটা শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট ডাউন। তো ব্যাংকিং সেক্টরে একটা ভালো পতন দেখাই যাচ্ছে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট নিচে রয়েছে। তবে মিড ক্যাপ কিছুটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট উপরে। Nifty hundred, two hundred, five hundred এইগুলো দেখতে পাচ্ছেন একদম বর্ডারে বর্ডারে ট্রেড করছে। তারপরে মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক দুই দুই পার্সেন্ট উপরে, মিড ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক এক চার পার্সেন্ট উপরে রয়েছে। এবং যদি স্মল ক্যাপের কথা বলি, স্মল ক্যাপ হান্ড্রেড এটা শূন্য দশমিক এক আট পার্সেন্ট নিচে। তবে যদি দেখেন ইন্ডিয়ার যে ভিক্স যেটা কিছুদিন আগে দশের নিচে নেমে চলে এসেছিল সেটা কিন্তু এখন কিছুটা বেড়ে গেছে, আজকের দিনে এক দশমিক দুই চার পার্সেন্ট বেড়েছে। তারপর mid cap one hundred fifty এটা শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট বাড়া। তো দেখতে পাচ্ছেন মিড ক্যাপ এবং স্মল ক্যাপে কিছুটা তেজি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং যদি ওভারঅল মার্কেটের কথা বলি তো এনএসসির এই তিন হাজার তিরিশ খানা স্টকের মধ্যে দেখতে পাচ্ছেন ষোলোশো চুয়াত্তর খানা স্টক নিচে রয়েছে এবং বারোশো আটাত্তর খানা পজিটিভে রয়েছে। তো পড়া শেয়ারের সংখ্যা অনেকটাই বেশি দেখতে পাচ্ছেন। এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখি তো নিফটি অটো এই মুহূর্তে শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট ডাউন, তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক দুই এক পার্সেন্ট ডাউন রয়েছে, এফএমসিজি এটা শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট ডাউন, নিফটি IT এটা শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট আপ। তবে মিডিয়াতে খারাপ পারফরমেন্স দেখা যাচ্ছে, এই নিফটি মিডিয়া এটা শূন্য দশমিক নয় এক পার্সেন্ট ডাউন, মেটাল বেড়েছে শূন্য দশমিক ছয় দুই পার্সেন্ট, ফার্মা একদম বর্ডারে রয়েছে। তবে আজকে পিএসইউ ব্যাংক এই সেক্টরটা কিন্তু ভালো পারফর্ম করছে, পিএসইউ ব্যাংক আজকের দিনে শূন্য দশমিক নয় সাত পার্সেন্ট বেড়েছে। তবে প্রাইভেট ব্যাংক এটা খারাপ পারফর্ম করছে, প্রাইভেট ব্যাংক শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট ডাউন। এবং যদি কথা বলি নিফটি রিয়েলটি এটা শূন্য দশমিক সাত তিন পার্সেন্ট আপ রয়েছে। এরপরে যদি আইপিও নিয়ে কথা বলি তো মার্কেটে এখন অনেক আইপিও রয়েছে, অনেক আইপিওতে সাবস্ক্রিপশন এখনো ওপেন রয়েছে, অনেক আইপিও ক্লোজ হয়ে গেছে এবং অনেক আইপিও মার্কেটে লিস্ট হচ্ছে। তো সেরকমই যদি দেখেন আজকের দিনেও মার্কেটে কিছু আইপিও লিস্ট হয়েছে, চলুন সেগুলো দেখে নিই। তো প্রথমে একটি ভালো আইপিও দেখে নেবো। ভালো আইপিও মানে যেটা আজকে লিস্টিং গেইন দিয়েছে, এই অ্যাটলান্টা ইলেকট্রিক্যাল আইপিও। তো দেখতে পাচ্ছেন ইস্যু প্রাইস ছিল সাতশো চুয়ান্ন, লিস্ট কত হয়েছে আটশো সাতান্নতে, তো তেরো দশমিক ছয় ছয় পার্সেন্ট লিস্টিং গেইন দিয়েছে। আর লিস্ট হওয়ার পরে কিরকম পারফর্ম করছে চলুন সেটাও দেখি। তো যদি দেখেন লিস্ট হওয়ার পরে কিন্তু সামান্য ডাউন হয়েছে, এই মুহূর্তে প্রায় তিন দশমিক আট চার পার্সেন্ট ডাউন এবং ইস্যু প্রাইস থেকে এই মুহূর্তে নয় দশমিক তিন শূন্য পার্সেন্ট ওপরে রয়েছে। আর যে আইপিওটা দিয়ে খারাপভাবে লিস্ট হয়েছে সেটা হচ্ছে এই গণেশ কনজিউমার আইপিও। তো দেখতে পাচ্ছেন ইস্যু প্রাইস ছিল তিনশো বাইশ আর মার্কেটে লিস্ট হয়েছে দুশো ছিয়ানব্বই টাকা শূন্য পাঁচ পয়সাতে, তো আট পার্সেন্ট ডিসকাউন্টে মার্কেটে লিস্ট হয়েছে। আর লিস্ট হওয়ার পরে কিরকম পারফর্ম করছে, লিস্ট হওয়ার পরে কিছুটা রিকভারি এসেছে, এই মুহূর্তে প্রায় এক দশমিক সাত চার পার্সেন্ট রিকভার হয়ে ইস্যু প্রাইস থেকে ছয় দশমিক চার তিন পার্সেন্ট নিচে ট্রেড করছে। এরপরে চলুন মার্কেটে আজকে কিছু শেয়ার ভালো পারফর্ম করছে সেগুলো দেখি। প্রথমে যদি দেখেন এই সাম্মান ক্যাপিটাল, এটা নয় দশমিক নয় আট পার্সেন্ট বাড়া। তো বিগত কয়েকদিন ধরে এই কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে, যবে থেকে এফএনওতে এন্ট্রি হয়েছে। এরপরে যদি কথা বলি Wockhardt লিমিটেড, এই স্টকটা এই মুহূর্তে সাত দশমিক আট দুই পার্সেন্ট বাড়া রয়েছে। তবে ডোনাল্ড ট্রাম্প যেদিন ঘোষণা করে দিয়েছিলেন যে ফার্মা সেক্টরের উপর একশো পার্সেন্ট ট্যারিফ, তারপরে কিন্তু এই স্টকটাতে সব থেকে বড় পতন এসেছিল। তো যদি দেখেন স্টকটা কিন্তু প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়েছিল। তবে এই স্টকটাতে আজকের দিনে এতটা রিকভারি কি করে চলে এলো চলুন সেটাও দেখি। তো দেখতে পাচ্ছেন কোম্পানির একটা মিরাকেল ড্রাগ রয়েছে যার নাম কি জেনিচ। তো এই যে ওষুধটা রয়েছে এইটা ড্রাগ রেজিস্ট্যান্স যে ইনফেকশন রয়েছে সেই জায়গাতে ব্যবহার করা হয় এবং এর কিওর রেট দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট কিওর রেট রয়েছে। এবং এই ড্রাগের সাকসেসের পরেই এই কোম্পানির শেয়ার প্রায় কিন্তু একশো একানব্বই পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির পেছনে এই যে ওষুধটা রয়েছে এই জেনিচ, এর কিন্তু একটা বিরাট বড় অবদান রয়েছে। এবং এই কোম্পানিটা এই গ্লোবাল মার্কেটে প্রায় ন বিলিয়ন ডলার মার্কেট ক্যাপচার করার কথাও কিন্তু চিন্তা ভাবনা করছে। তো দেখতে পাচ্ছেন এই সাত বিলিয়ন ডলারের মার্কেট ইউএস এবং ইইউ বা ইউরোপিয়ান ইউনিয়নে করবে এবং সতেরো হাজার কোটি বা প্রায় দু বিলিয়ন ডলারের যে মার্কেট সেটা কিন্তু ইন্ডিয়াতে করবে। এরকম একটা আশা নিয়ে কোম্পানি এগিয়ে চলেছে। তো এই ডোনাল্ড ট্রাম্পের ফার্মার ট্যারিফের খবরে পড়ে স্টকটা পড়ে গিয়েছিল। তারপর কিন্তু এই কোম্পানির যে ম্যানেজমেন্ট তারা এটাই বলে দিয়েছে যে ইউএস এর ট্যারিফ এটা কিন্তু তাদের এই কোম্পানির ওপর কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে না, কারণ এই যে এই ওষুধটা কোথায় তৈরি হচ্ছে? এই ওষুধটা তৈরি হবে ইউরোপিয়ান ইউনিয়নে। আর ডোনাল্ড ট্রাম্পের এই যে একশো পার্সেন্ট ট্যারিফ, সেইগুলো তাদের জন্যই প্রযোজ্য যারা এখনো এই আমেরিকার সঙ্গে ট্রেড ডিল করে উঠতে পারেনি। কিন্তু এই যে ইউরোপিয়ান ইউনিয়ন রয়েছে তাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ইতিমধ্যেই ট্রেড ডিল হয়ে গেছে এবং সেই কারণেই এই কোম্পানির ওষুধের ওপর মাত্র পনেরো পার্সেন্ট ট্যারিফ বসবে, যেটা অন্যান্য কোম্পানিগুলোর ওষুধের ওপরেও বসে। তো সেই কারণেই দেখতে পাচ্ছেন এই কোম্পানিতে আজকের দিনে কিন্তু শার্প রিকভারি দেখা গেছে এবং কোম্পানি পরবর্তীকালে এই আমেরিকাতেও তাদের যে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট সেটা ওপেন করতে চলেছে, যেটা এখন কনস্ট্রাকশন পর্যায়ে রয়েছে। তারপরে টেকনো ইলেকট্রিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এটা চার দশমিক ছয় তিন পার্সেন্ট বাড়া রয়েছে। তারপরে অনন্তরাজ এটা তিন পার্সেন্টের উপরে বাড়া। এবং যদি কথা বলি আজকের দিনে এই অনন্তরাজে কিন্তু বড় ভলিউমও তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন এই মার্কেট ওপেনের সময় প্রায় কিন্তু তিরিশ দশমিক নয় নয় কোটির কাছাকাছি ট্রেডিং ভলিউম তৈরি হয়েছে এই কোম্পানিতে। এরপরে উষা মার্টিন এটা চার পার্সেন্টের উপরে বেড়েছে। তারপরে ফিনোটেক্স কেমিক্যাল ও কভার করেছিলাম এই কোম্পানিটা একই সঙ্গে বোনাস, স্প্লিট এবং ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। তারপরে কিরকম পারফরমেন্স দেখাচ্ছে, তো যদি দেখেন এর আগের দিনে ক্লোজ হয়েছিল আড়াইশো টাকার কাছাকাছি আর আজকে ওপেন হয়েছিল দুশো একষট্টি। তবে আজকের দিনে মার্কেটে কিন্তু সেরকম ভালো পারফরমেন্স দেখাতে পারছে না। আজকের দিনে হাই লাগিয়েছে দুশো তেষট্টি এবং এই মুহূর্তে এক দশমিক তিন এক পার্সেন্ট উপরে ট্রেড করছে। তারপরে টাটা ক্যাপিটালের যে আইপিও আসতে চলেছে সেই খবরের কারণে দেখতে পাচ্ছেন এই টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন এই শেয়ারটা তিন পার্সেন্টের উপরে বেড়েছে। তো টাটা ক্যাপিটালে এই টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন এর একটা ভালো অংশীদারিত্ব রয়েছে, সেই কারণে কিন্তু এই কোম্পানিটা বাড়ছে। তো যদি টাটা ক্যাপিটালের আইপিও সম্পর্কে ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানাবেন, তাহলে সেই সংক্রান্ত একটা ডিটেলস ভিডিও এরপরেই কিন্তু আসবে। তারপরে এমআরপিএল এটাও চার দশমিক সাত দুই পার্সেন্ট বেড়ে ট্রেড করছে। আর যদি কথা বলি অথম ইনভেস্টমেন্ট অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার এটা দুই দশমিক আট দুই পার্সেন্ট ওপরে রয়েছে। এরপর চলুন দেখে নিই কোন কোম্পানিগুলো আজকের দিনে একটু খারাপ পারফর্ম করছে। তো যদি দেখেন জিন্দাল স্টেনলেস এটা চার দশমিক দুই ছয় পার্সেন্ট নিচে রয়েছে। ও দেখতে পাচ্ছেন ওপেন হওয়ার পরেই একটা শার্প পতন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তবে এর যে কি কারণ সেটা কিন্তু এখনো সামনে আসেনি। যদি সামনে এসে যায় তাহলে সেটা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দেবো। তারপরে গডফ্রে ফিলিপস এটা চার পার্সেন্ট নিচে রয়েছে। Dixon টেক এটা চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে, তবে Dixon টেক আজ থেকে পড়ছে না। যদি গত দু তিন দিনের পারফরমেন্স দেখেন দেখতে পাচ্ছেন টপ লেভেল থেকে কিন্তু প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। তো এই কোম্পানিটা একটা কোম্পানির মেজরিটি স্টেক কিনতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ইউটেক ইন্ডিয়া রয়েছে এই কোম্পানিটাকে কিনতে চলেছে এবং কত টাকাতে কিনতে চলেছে তো দেখতে পাচ্ছেন এই শেয়ার পারচেস এগ্রিমেন্টের মাধ্যমে কোম্পানি কিনবে প্রায় এক কোটি একষট্টি লাখ শেয়ার এবং শেয়ার সাবস্ক্রিপশনের মাধ্যমে কিনবে প্রায় সাতচল্লিশ লাখের কাছাকাছি শেয়ার। তো এই শেয়ার পারচেসে কোম্পানির খরচা হবে প্রায় চারশো আঠাশ কোটির কাছাকাছি এবং শেয়ার সাবস্ক্রিপশনে কোম্পানির খরচা হবে একশো পঁচিশ কোটির কাছাকাছি। তো যদি দেখেন প্রায় কিন্তু পাঁচশো পঞ্চান্ন কোটির কাছাকাছি এই ডিল হতে চলেছে। তবে কোম্পানির ইনভেস্টররা হয়তো এই যে ডিল সেটাকে পজিটিভ ভাবে নিচ্ছে না, সেই কারণে কিন্তু প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। এরপরে ইনভেঞ্চারাস নলেজ সলিউশন এটা তিন পার্সেন্টের উপরে পড়েছে। আনন্দ রাঠি এটা দুই দশমিক তিন ছয় পার্সেন্ট পড়া এবং এর সঙ্গে সঙ্গে নেটওয়ার্ক টেকনোলজি এটা তিন দশমিক দুই সাত পার্সেন্ট নিচে ট্রেড করছে। তো এরপরে রিসেন্টলি লিস্টেড যে আইপিও গুলো বাজারে ট্রেড হচ্ছে সেগুলো কিরকম পারফর্ম করছে চলুন একটু দেখে নিই। তো যদি দেখেন এই জিকে এনার্জি শেয়ার, এটা দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি নিচে রয়েছে। তারপরে গণেশ হাউসিং, এটা এক পার্সেন্টের কাছাকাছি ডাউন। তারপরে সাত্বিক গ্রিন এনার্জি, তো এটাও দেখতে পাচ্ছেন একটা বড় পতন দেখিয়েছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে রিকভারিও করে ফেলেছে এবং কিছুটা ভালো পারফর্ম করছে এই I value info solution, এটা তিন পার্সেন্ট ওপরে রয়েছে। এরপরে যদি কথা বলি Vedanta লিমিটেড, এটা এক দশমিক চার চার পার্সেন্ট ওপরে রয়েছে। তো এই যে মুডি, এই যে রেটিং এজেন্সিটা রয়েছে, তারা এই কোম্পানিটাকে বি টু রেটিং দিয়েছে এবং যে আউটলুক দিয়েছে সেটা দেখতে পাচ্ছেন স্টেবল আউটলুক। তো এটা কোম্পানির জন্য ভালোই ব্যাপার। তো সেই কারণে স্টকটাতে কিছুটা ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে। এরপরের company Kaynes Technology India Limited, তো এটা আলোচনা করেছিলাম কোম্পানির যিনি বর্তমানে সিইও আছেন এই রাজেশ শর্মাজি, তিনি রিজাইন করতে চলেছেন এবং তার জায়গায় এই যে মুতুকুমার এন, তিনি কিন্তু এই সিইও পদে বসতে পারেন। তো কোম্পানি বলছে একটা ভালো সময় বুঝেই এই নতুন সিইও কে অ্যাড করা হবে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানির জন্য আরো একটা ভালো খবর আসছে। দেখতে পাচ্ছেন এই যে ইউএসটি, এদের সঙ্গে এই কেন্স টেকনোলজি বা বলতে পারেন এই কেন্সের একটা সাবসিডিয়ারি রয়েছে কেন্স সেমিকন, তারা একটা পার্টনারশিপ করেছে। কি কারণে? তো দেখতে পাচ্ছেন একটা জয়েন্ট ভেঞ্চার তৈরি হয়েছে এই তিন হাজার তিনশো তিরিশ কোটি টাকার এই সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি করার জন্য এবং এই যে ইউনিট এটা ইন্ডিয়াতে তৈরি হবে। তো কোম্পানি এই সেমিকন্ডাক্টর সেক্টরে রকেটের গতিতে কাজ এগিয়ে নিয়ে চলেছে। এরপরে যদি কথা বলি লার্সেন অ্যান্ড টুব্রো লিমিটেড, আজকের দিনে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়েছে। তো এর পেছনে কিছু রেটিং কাজ করছে। তো যদি দেখেন এই যে বোফা রয়েছে বা ব্যাংক অফ আমেরিকা, তারা কিন্তু এই এল এন টি এই কোম্পানিটাকে ডবল ডাউনগ্রেড করে দিয়েছে এবং এই বোফা এরা মনে করছে কোম্পানির যে আপসাইড পোটেন্সিয়াল সেটা কিন্তু খুবই কম। তো এই কারণেই কিছুটা খারাপ পারফরমেন্স দেখা যাচ্ছে। তারপরে যদি কথা বলি Utkal small finance bank limited, এই কোম্পানির জন্য ভালো খবর আসছে। তো দেখতে পাচ্ছেন এরকম কিন্তু মার্কেটে খবর চলছে বা রিপোর্টের মাধ্যমে আসছে বলতে পারেন যে কোম্পানি অক্টোবর মাসের এক তারিখে এই ফান্ড রেজিং এর জন্য কিছু প্রস্তাব সামনে রাখতে পারে। তো এই ফান্ড রেজিং হলে কোম্পানির জন্য ভালো ব্যাপার, কোম্পানি টাকা পাবে এবং তারপরে সেই টাকাকে লোন হিসাবে কাজেও লাগাতে পারবে। এরপর যদি শিপ বিল্ডিং কোম্পানিগুলো দেখি, মাঝগাঁও ডক এটা দুই দশমিক সাত আট পার্সেন্ট ডাউন হয়েছে, কোচিন শিপইয়ার্ড পড়েছে তিন দশমিক আট তিন পার্সেন্ট, তারপরে জিআরএস এটা তিন দশমিক আট শূন্য পার্সেন্ট ডাউন। তো দেখতে পাচ্ছেন শিপ বিল্ডিং সেক্টরে কাজ করা কোম্পানিগুলো খারাপ পারফরমেন্স দেখাচ্ছে, কিন্তু এই শিপ বিল্ডিং কোম্পানিগুলোর জন্য ভালো খবরও সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন কি খবর সামনে আসছে, India eyeing investment of Rs one point eight two lakh crore in ship building sector. মানে ভারত সরকার কিন্তু এই শিপ বিল্ডিং সেক্টরে প্রায় এক দশমিক আট দুই লাখ কোটি টাকা ইনভেস্টমেন্ট করতে চলেছে। তবুও কোম্পানিগুলো খারাপ পারফরমেন্স দেখাচ্ছে, কারণ বর্তমানে একটা নেগেটিভ সেন্টিমেন্ট তো বাজারে চলছেই, তার সঙ্গে সঙ্গে এই ডিফেন্স তারপরে রেলওয়ে এই কোম্পানিগুলো বিগত কয়েক বছরে খুব ভালো পারফরমেন্স দেখিয়ে দিয়েছিল, সেই কারণে কিন্তু কিছুটা কনসলিডেশন ফেজের মধ্যে চলছে। ভালো ভালো খবর এলেও কোম্পানিগুলোতে সেরকম ভালো মুভমেন্ট কিন্তু দেখা যাচ্ছে না। আর যদি কথা বলি V two Retail লিমিটেড, তো এই স্টকটা এই মুহূর্তে ছয় দশমিক চার সাত পার্সেন্ট উপরে রয়েছে। কোম্পানির জন্য কি খবর আসছে? তো কোম্পানি আশা করছে এই বছরে তাদের যে রেভিনিউ সেটা পঞ্চাশ পার্সেন্ট হারে বাড়তে পারে এবং কোম্পানি এটাও আশা করছে তাদের এসএসএসজি এটা আট থেকে দশ পার্সেন্ট বাড়বে। তো এই এসএসএসজি এটা মানে কি? এটা মানে হচ্ছে এই সেম স্টোর সেল গ্রোথ, মানে আগে যে স্টোর থেকে কোম্পানি ধরুন একশো টাকার জিনিস বিক্রি করেছিল, তো সেইখান থেকে কোম্পানি আশা করছে সেই একই স্টোর থেকে একশো আট থেকে একশো দশ টাকার কাছাকাছি জিনিসপত্র বিক্রি হবে। তো এই কারণে স্টকটাতে ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে। তারপরে পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেড, এটা এক দশমিক তিন দুই পার্সেন্ট বাড়া। কোম্পানির জন্য কি খবর আসছে দেখতে পাচ্ছেন, এই ভুটান বেসড একটা হাইড্রো পাওয়ার এই খোলুংচু, তারা একটা টার্ম লোন এগ্রিমেন্ট সাইন করেছে কত টাকার, চার হাজার আটশো উনত্রিশ কোটি টাকা। কাদের সঙ্গে করেছে? এই পিএফসি বা পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন, এদের সঙ্গে করেছে। এরপরের কোম্পানি প্রিমিয়ার এনার্জি, সেটা আজকের দিনে এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট ডাউন। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা একটা অর্ডার পেয়েছে। কিসের জন্য অর্ডার পেয়েছে? এই সোলার ইলেকট্রিফিকেশনের জন্য। কোথায় অর্ডারটা পেয়েছে? বেনিনে অর্ডারটা পেয়েছে। তো অর্ডারের মূল্য দেখতে পাচ্ছেন উনিশ দশমিক নয় পাঁচ ইউএস ডলার। এরপরে চলুন দেখে নিই নিফটি ফিফটির মধ্যে কোম্পানিগুলো কোনগুলো কিরকম পারফর্ম করছে। তো দেখতে পাচ্ছেন নিফটি ফিফটির মধ্যে এই মুহূর্তে উনত্রিশটা কোম্পানি পজিটিভে রয়েছে এবং একুশটা কোম্পানি নেগেটিভে রয়েছে। আর এই নিফটি ফিফটির মধ্যে কোনগুলো ভালো পারফরমেন্স দেখাচ্ছে? ইন্ডাসইন্ড ব্যাংক, এটা দু পার্সেন্ট ওপরে রয়েছে। তারপরে বেল, এটা এক দশমিক আট দুই পার্সেন্ট ওপরে রয়েছে। তো এই বেলের জন্য একটা খবর আসছে যে তিরিশ হাজার কোটি টাকার একটা টেন্ডার এই কোম্পানিটা পেয়েছে, সেই কারণে কিন্তু এই স্টকটাতে ভালো পারফরমেন্স দেখা যাচ্ছে। তারপরে ইটারনাল, এটা এক দশমিক ছয় পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো এই ইটারনাল এরা কিন্তু এয়ার ইন্ডিয়ার সঙ্গে একটা পার্টনারশিপ করেছে। তারপরে টাইটান, এটা এক দশমিক ছয় শূন্য পার্সেন্ট বাড়া। আর যদি কথা বলি উইপ্রো, এটা এক দশমিক চার চার পার্সেন্ট বাড়া রয়েছে এই মুহূর্তে। আর কোনগুলো এই মুহূর্তে খারাপ পারফরমেন্স দেখাচ্ছে? তো অ্যাক্সিস ব্যাংক এটা দুই পার্সেন্টের নিচে রয়েছে, মারুতি এটা এক দশমিক দুই ছয় পার্সেন্ট ডাউন, টাটা কনজিউমার এটা এক দশমিক এক তিন পার্সেন্ট ডাউন, টেক মাহিন্দ্রা পড়ে গেছে শূন্য দশমিক নয় চার পার্সেন্ট এবং কোটাক ব্যাংক এটা শূন্য দশমিক নয় তিন পার্সেন্ট ডাউন। এবং যদি বিএসসির মধ্যে দেখি তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সতেরোখানা শেয়ার পজিটিভে রয়েছে এবং বাকি তেরোখানা শেয়ার নেগেটিভে রয়েছে। তবে ভিডিও শেষে আরো একবার ডিসক্লেমার দিয়ে দিই যে ভিডিওটা মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে পোস্ট হলেও ভিডিওটা রেকর্ড করা হয়েছে মার্কেট চলাকালীন। তো আপনি যখন ভিডিওটা দেখবেন তখন এই যে ডেটাগুলো রয়েছে সেইগুলো কিন্তু কিছুটা পরিবর্তন হয়ে যেতে পারে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।